যদি আপনি কোটা সুবিধা দিয়ে থাকেন, যেই 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের লাল সবুজ পতাকা অর্জিত হয়েছে, তাদের সন্তানদের কোটাটি কোথায়? যেই 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে 55,598 বর্গ মাইলের এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, তাদের পরিবারের কোটাটি কোথায়? আজকে কথায় কথায় রাজাকার বানাবেন, কথায় কথায় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিবেন, নাতিপুতির কথা যখন বলেন তখন ওই ছাত্র সমাজ বলে, রাজাকারের নাতিপুতিরে তো আপনি কোলে পিঠে মানুষ করেন। বোঝেন, তাদের কথাটি বোঝেন। এটি ছাত্রদের শুধু কথা নয়, এটি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সমগ্র জনগোষ্ঠীর মনের কথা। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণের আপদ বিপদ, জনগণের সুখে দুঃখে দাঁড়ানোর নৈতিক দায়িত্ব আমাদের রয়েছে। যেই রাজনীতিটি আমাদের শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বলেছেন ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আজ সংকট দেশে, আজ আপনার আমার ঘরে বসে থাকবার কোনো সুযোগ নেই। আমি ছাত্রলীগের সোনার সন্তানদের বলতে চাই, আমি আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তা এবং কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, ওই ছাত্ররা যারা ন্যায়সঙ্গত আন্দোলন করছেন, তারা এই দেশেরই নাগরিক, তারা বিচ্ছিন্ন কোনো দ্বীপের প্রজা নয়। আমাদের সন্তানদের গায়ে যদি একটি আঁচড় লাগে, যশোর জেলা বিএনপি কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে। এখানে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতার থেকে নামানোর প্রশ্ন নেই। বাবা হিসেবে আমি আমার সন্তানের পাশে দাঁড়াবো, ভাই হিসেবে আমি আমার বোনের পাশে দাঁড়াবো। এই শিক্ষা আমাদের পরিবার এবং আমাদের সমাজ আমাদেরকে দিয়েছে। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আপনারা দেখেছেন ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে, কেবল টিভির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যাতে করে কারোর কাছে খবর না পৌঁছায়। খবর যে বন্ধ রাখা যায় না এই যুগে, তার প্রমাণ হচ্ছে আজকের এই সমাবেশ। মাত্র কয়েক ঘন্টার নোটিশে আমরা ফোনে যোগাযোগ করতে পারিনি, মুখ থেকে মুখে, কান থেকে কানে বার্তা পৌঁছে গেছে বলে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো সদা প্রস্তুত থাকবার, স্বল্প সময়ের নোটিশে যেন আমরা যশোরের রাজপথে উপস্থিত হতে পারি। এবং আমি বলছি, আপনাদের দায়িত্ব আপনাদের সন্তানের সুরক্ষা নিশ্চিত করবার। যতদিন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং কর্মচারী হিসেবে বাংলাদেশের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করবে, আমরা তাকে সাধুবাদ জানাবো। কিন্তু যখন আওয়ামী লীগের সাথে মিলেমিশে একাকার হয়ে আমার সন্তান কিংবা আমার ছোট ভাইদের বুক তাক করে গুলি করবেন, আমরা পিতা হিসেবে, ভাই হিসেবে, বোন হিসেবে আমরা তাদের পাশে দাঁড়াবো। প্রয়োজন হলে আমরাও আমাদের সন্তানদের মধ্যে জীবন দিব, এটুকু মনে রাখবেন। গতকাল একটি মাধ্যমে আমরা শুনেছি 46 জন শহীদ হয়েছেন, কোন মাধ্যমে শুনেছি 51 জন শহীদ হয়েছেন। শহীদদের প্রকৃত সংখ্যা এর চাইতে আরো অনেক গুণ বেশি। সরকার এখন লাশ গুমের রাজনীতি শুরু করেছে, কিন্তু আমি বলছি সরকারের আর তার গতি রক্ষা করা হয়তো বা সম্ভব হবে না। কিন্তু একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী হিসেবে এই যশোর আজকে যা কিছু নিয়ে গর্ব করে, এই যশোর আজকের যা কিছু নিয়ে অহংকার করে, সেই গর্বের কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তরিকুল ইসলাম। এই যশোরকে যা কিছু উন্নয়ন, যা কিছু অর্জন, তার পেছনে আমার দলের ভূমিকা রয়েছে। আমরা সারা জীবন চেয়েছি এই যশোর রাজনৈতিক সহমর্মিতার যশোর হবে। আমরা সারা জীবন চেয়েছি এই যশোরে ভিন্ন মত পথের মানুষ মিলেমিশে তাদের স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করবে। বারংবার শাসক দলের গুন্ডারা সেই পরিবেশ নষ্ট করেছে। ওরা গুন্ডা, ওরা রাজনীতি করে না, ওরা মাস্তানি করে। ওরা রাজনীতি করে না, ওরা লুটপাট করে। আর সেই কারণে ওদের সাথে আপনার আমার কোনো মিল নেই। এই সমাজ, এই শহর আমাদের, এই সমাজ এবং শহরকে রক্ষা করবার দায়িত্ব আমাদের। তাই ঢাকা সহ সারা বাংলাদেশে যে নারকীয় নির্যাতন হয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে সাথে নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা স্লোগানে স্লোগানে এই যশোর শহরকে প্রকম্পিত করব, কিন্তু আমরা কেউ কোনো হঠকারী আচরণ করব না। মনে রাখতে হবে, এই যশোর আমাদের, এই দেশটি আমাদের। আমার দেশ সরকার বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে পরিচালিত হয়েছে। আজকের মতো অন্য কোনো দেশের হুকুমে এখানে রাজতন্ত্র কায়েম করেনি। আর তাই সর্বোচ্চ সংযম প্রদর্শন করবেন এবং দায়িত্বশীলতার সাথে এই কর্মসূচি শেষ করবেন। আমরা এখান থেকে বেরিয়ে আমরা হোটেল হাসান থেকে, হাসানের বাঁ দিক থেকে আমরা আদ্দিন হাসপাতালে পাশ দিয়ে কোতোয়ালি থানার মোড় হয়ে আমরা খুলনা বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের মিছিলটি শেষ করব। আমি আমার ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটির সিনিয়র নেতৃবৃন্দকে বলবো, মিছিল যেন সুশৃঙ্খল বা বদ্ধ থাকে সেটি আপনারা নিশ্চিত করবেন। আমি এখন মেহেরবানি করে এই রাস্তায় যারা চেয়ারে বসে আছেন, আমি তাদেরকে আপনাদের চেয়ার ছেড়ে দাঁড়াতে অনুরোধ করছি।
এবার চেয়ারটা সবাই গুছিয়ে ফেলেন, চেয়ারটা সবাই গুছিয়ে সামনে দিয়ে দেন। আমার পর আজকের সভাপতি বক্তব্য রাখবেন, এরপরে শুনবেন, আমার কথা শুনবেন মেহেরবানি করে। আজকের এই সমাবেশ এবং মিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা সংসদের উদ্যোগে আয়োজিত নয়। আজকের এই সমাবেশ এবং এই মিছিল জাতীয় ঐক্যের নেতৃবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। তাই মিছিলের অগ্রভাগে বিএনপি এবং